১৭ বছর পর আবারও টি২০ বিশ্বকাপ জয়ের হাতছানি ভারতের সামনে, কোথায় এগিয়ে রোহিত বিরাটরা? শনিবার বার্বাডোসে বিশ্বকাপ ফাইনাল খেলতে নামবে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচ বেশ কিছু জায়গায় দক্ষিণ আফ্রিকা থেকে এগিয়ে থাকবেন Rohit Sharma রা। ২০০৭ সালে প্রথম টি২০ বিশ্বকাপ জিতেছিল ভারত, তারপর কেটে গিয়েছে ১৭ বছর, আর টি২০ বিশ্বকাপ জেতা হয়নি। ২০০৭ সালে অধিনায়ক ছিলেন মহেন্দ্র সিং ধোনি, তিনি বিশ্বকাপ জিতিয়েছিলেন। পরে Virat Kohli নেতৃত্ব দিয়েছিলেন, টি২০ বিশ্বকাপে অধিনায়ক ছিলেন, কিন্তু তারা ট্রফি জিততে পারেনি। রোহিতের কাছে ফের সুযোগ এসেছে ফাইনালের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, কতটা এগিয়ে ভারত? শনিবার বার্বাডোসে খেলতে নামবে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচে বেশ কিছু জায়গায় দক্ষিণ আফ্রিকার থেকে এগিয়ে থাকবে রোহিতরা। স্পিন বিভাগ, ভারতীয় দলের ৪ স্পিনার। এবারে টি২০ বিশ্বকাপে এখনো পর্যন্ত অক্ষয় প্যাটেল, রবীন্দ্র জাদেজা এবং কুলদীপ যাদব খেলেছেন। বেঞ্চে বসে রয়েছেন যুজবেন্দ্র চাহাল। হয় যে দলের বেঞ্চ যত শক্তিশালী সেই দল ততটাই শক্তিশালী। ভারতীয় দলের স্পিন আক্রমণ তেমনই। বেঞ্চে বসে থাকা চাহাল আইপিএলে ১৫ ম্যাচে ১৮টি উইকেট নিয়েছেন, সেই স্পিনারকে বসিয়ে রাখতে হচ্ছে। খেলতে নেমে ৪ ম্যাচে ১০ উইকেট নিয়েছে কুলদীপ। অলরাউন্ডার অক্ষয় ৭ ম্যাচে নিয়েছেন ৮ উইকেট। আমেরিকা থেকে ভারতীয় দলে ওয়েস্ট ইন্ডিজে খেলতে আসার পরই দেখা যাচ্ছে কুলদীপের দাপট। দলের ভারসাম্য, এবারে টি২০ বিশ্বকাপ রান পাচ্ছেন না Virat Kohli, তারপরেও একের পর এক ম্যাচ জিতেছে ভারত। ফর্মে নেই রবীন্দ্র জাদেজাও, তাতেও ক্ষতি হচ্ছে না ভারতের। এই সাফল্যের অন্যতম কারণ হলে ভারসাম্য না পারলেও খেলছেন Rohit Sharma. কোনো ম্যাচ সামলে দিচ্ছেন ঋষভ পান্ত, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ারা। জাদেজার অভাব ঢেকে দিচ্ছেন অক্ষয় প্যাটেল এবং কুলদীপ। কোনো একজন ক্রিকেটারের উপর নির্ভর করতে হচ্ছে না, সেটাই রোহিতের দলে মুক্তি শক্তি। বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্লা বলেন যে ভারতীয় দল ইতিহাস ফেরানোর পথে যথেষ্ট শক্তিশালী দল, দুর্দান্ত ভারসাম্য, তাই ভারতকে এগিয়ে রেখেছে দক্ষিণ আফ্রিকার থেকে। রোহিতের ফর্ম, আইসিসি প্রতিযোগিতা মানে রোহিতের ব্যাটে রান, এবারও অযথা হয়নি। ৭ ম্যাচে ২৪৮ রান করছেন রোহিত। শীর্ষে থাকা রহমতুল্লাহ গুরবাজের থেকে ৩৩ রান পিছিয়ে, তার গড় ৪১.৩৩, স্ট্রাইক রেট ১৫৫.৯৭। রোহিত ফাইনালেও এইভাবে ব্যাট করলে দুঃখ আছে দক্ষিণ আফ্রিকার বোলারদের। ৩টি অর্ধশত করেছেন তিনি। বিরাট রান না পেলেও রোহিত চিন্তার কারণ হয়ে উঠেছেন বোলারদের জন্য। পাওয়ার প্লেতে তার ঝোড়ো ব্যাটিং দলকে সুবিধা করে দিচ্ছে, যেটা সুবিধা নিচ্ছে সূর্য এবং হার্দিকরা।